এই ভিডিওটাতে আমি আপনাদের দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা সঠিক নিয়মে নতুন একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করবেন, কারণ জিমেল অ্যাকাউন্ট ছাড়া আপনি প্লে স্টোর, ইউটিউব এগুলো কিছুই ব্যবহার করতে পারবেন না। এবং কিভাবে আপনারা একদম সবথেকে সহজ উপায়ে নতুন একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করবেন, আজকের এই ভিডিওটা দেখলে খুব সহজেই আপনারা নিজেই একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন একদম নতুন উপায়ে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিও। তো নতুন একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করার জন্য সর্বপ্রথম আপনি আপনার ফোন থেকে এই জিমেল অ্যাপটি কিন্তু ওপেন করবেন। এই জিমেল অ্যাপটি কিন্তু প্রত্যেকের মোবাইল ফোনে রয়েছে। তো সর্বপ্রথম আপনি এই জিমেল অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর শুরুতে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। নিচে দেখুন লেখা আছে গট it, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই পেজটি ওপেন হবে। এখান থেকে আপনারা অ্যাড অ্যান ইমেল অ্যাড্রেস এই অপশানটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সেট আপ ইমেলের অপশানটি চলে আসবে। এখান থেকে গুগলের উপরে সরাসরি ক্লিক করবেন। ক্লিক করার পর যদি আপনার ফোনে কোনো রকম স্ক্রিন লক বা প্যাটার্ন লক দেওয়া থাকে, সেক্ষেত্রে ফোনের লকটা দিবেন। তারপর আপনাদের সামনে ঠিক এই পেজটি ওপেন হবে। তো এখানে নতুন একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করার জন্য নিচে দেখুন লেখা আছে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ফোনে দুটি অথবা তিনটি অপশন চলে আসবে। তো এখান থেকে আপনারা ফর my personal use প্রথমের অপশনটাতে সিলেক্ট করবেন। যেহেতু আপনি নিজের জন্য জিমেল অ্যাকাউন্টটা তৈরি করবেন বা ব্যবহার করবেন, সেই জন্য ফর my personal use প্রথমের অপশনটাতে ক্লিক করে নেবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এই পেজে দেখুন উপরে লেখা আছে create a Google account, enter your name. তো সর্বপ্রথম এখানে ফার্স্ট নাম লেখা আছে, এই জায়গায় আপনি আপনার নামের প্রথম অংশটুকু দিবেন, অথবা আপনি যে কোনো নাম দিয়ে এখানে আপনি একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তো নামটুকু দিবেন। তারপর সার নাম, এই জায়গায় চাইলে আপনি আপনার নামের শেষের অংশটুকু দিতেও পারেন অথবা নাও দিতে পারেন, এটা হচ্ছে অপশনাল। নামটা দেওয়া হয়ে গেলে নিচে নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে আপনার কিন্তু বেসিক ইনফরমেশান চাইবে, মানে হচ্ছে আপনার ডেট অফ বার্থটা অর্থাৎ জন্ম তারিখটা এখানে দিতে হবে। তো এখানে আপনার যে সঠিক জন্ম তারিখটা দিতে হবে এমনটা না, আপনি এখানে যে কোনো একটি জন্ম তারিখ দিয়ে কিন্তু জিমেল অ্যাকাউন্টে তৈরি করতে পারবেন। এখানে ডেটের জায়গায় ক্লিক করে আপনি একটি যে কোনো তারিখ দিবেন। তারপর মন্থের জায়গায় ক্লিক করে যে কোনো একটি আপনি এখানে মাস সিলেক্ট করবেন। তারপর ইয়ারের জায়গায় ক্লিক করে আপনি একটি জন্মসাল দিয়ে দিবেন। আর অবশ্যই আপনার জন্মসালটা যেন আঠেরো বছরের বেশি হয় এরকম একটি জন্মসাল দিবেন। তারপরে নিচে দেখুন জেন্ডার অপশান আছে, এখানে ক্লিক করে আপনি মেয়ে হলে ফিমেল অপশান সিলেক্ট করবেন আর ছেলে হলে মেল অপশানটা সিলেক্ট করবেন। ডেট অফ বার্থ এবং জেন্ডারটা সিলেক্ট করা হয়ে গেলে নিচে নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এই পেজে আপনাকে একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। তো এখানে আপনি যে নাম দিয়ে জিমেল অ্যাকাউন্টটা তৈরি করতে চাইছেন সেই নামটা দিবেন। আমি একটা নাম দিলাম, তারপর নেক্সটে ক্লিক করবো। দেখুন কিন্তু এই নামটা নিবে না, কারণ এই নামটা ছ অক্ষরের থেকে কম, তাই কিন্তু নামটা নেয় নাই। তো আপনারা ছ অক্ষর থেকে বেশি নামটা দেওয়ার চেষ্টা করবেন। তো আমি আরেকটি নাম দিলাম, তারপর নেক্সটে ক্লিক করবো। দেখুন এই নামটি কিন্তু নেয় নাই। নিচে দেখুন আপনাকে কতগুলো ইউজার আইডি বা জিমেল অ্যাকাউন্ট সাজেস্ট করবে, চাইলে আপনি এগুলোও নিতে পারেন। তাছাড়া আপনি নামটা দিবেন, নামের পাশে কয়েকটা নাম্বার ব্যবহার করবেন বা সংখ্যা ব্যবহার করবেন। তারপর নেক্সটে ক্লিক করলেই দেখবেন যে আপনার ওই ইউজার আইডিটা বা জিমেল অ্যাকাউন্টটা নিয়ে নিয়েছে। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে ক্রিয়েট এ স্ট্রং পাসওয়ার্ড, এখানে আপনার জিমেল অ্যাকাউন্টের জন্য একটি পাসওয়ার্ড সেট করতে বলছে। তো এখানে আপনি এমন একটি পাসওয়ার্ড দিবেন, স্ট্রং পাসওয়ার্ড দিবেন। এখানে আপনি কয়েকটা বড় হাতের লেটার দিবেন, কয়েকটা ছোট হাতের লেটার দিবেন, তারপর কয়েকটা অ্যাট the rate hashtag এই চিহ্নগুলো ব্যবহার করবেন। পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে নিচে নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর এই পেজ থেকে স্ক্রল ডাউন করে নিচে আসবেন, এখানে ইয়েস I am in এখানে ক্লিক করবেন।
তারপর এই পেজে উপরে আপনার জিমেল অ্যাকাউন্টটা শো হবে। তো এই পেজ থেকে নিচে আপনারা নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর এই পেজে আপনারা স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। এখানে নিচে একটি অপশান পাবেন I agree, এই I agree অপশানে ক্লিক করবেন। তারপর উপরে আপনার জিমেল অ্যাকাউন্টটা শো করবে আবারও। তারপর এখান থেকে অ্যাকসেপ্ট, এই এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখুন কিন্তু আমার জিমেল অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেছে। তো এভাবেই আপনারা খুব সহজেই নতুন একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। এই ভিডিওটা দেখে যদি আপনারা একটা নতুন জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে পারেন, সেই ক্ষেত্রে ভিডিওটি একটি লাইক করে দেওয়া আর চ্যানেলে প্রথম এলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটা অলে সেট করে দেবেন এরকম ভিডিও আরও নতুন নতুন পাওয়ার জন্য। ধন্যবাদ।